আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। সমান্তর ধারা 13.1-এর 9 নম্বর ম্যাথটা আমরা এখন করব। এখানে আমাদের ধারাটার এনতম পদের সমষ্টি বের করতে বলছে। প্রথমে আমরা প্রথম পদ কত সেটা বের করে নিই। প্রথম পদ এ is equal to এখানে 1। তারপর আমরা সাধারণ অন্তর বের করব। সাধারণ অন্তর ডি ইকুয়াল টু হচ্ছে যে কোনো পদ মাইনাস তার আগের পদ। যেমন এখানে যদি আমরা এই পদটা ধরি সেটা হচ্ছে 7 মাইনাস তার আগের পদ, তার মানে 5 ইকুয়াল টু হচ্ছে 2, তার মানে সাধারণ অন্তর এখানে হচ্ছে 2। এখন এন পদের সমষ্টি বের করতে বলছে, আমরা তাই সূত্রটা আগে লিখে নিলাম। সূত্রটা হচ্ছে n by 2 into 2a plus n minus 1 into d, এই সূত্রটা। তাহলে এখানে এন পদের সমষ্টি যদি বের করতে বলছে, তাই এন এর মান তো আমাদের জানা নেই, এন এর মান যা আছে সেভাবেই রাখবো। আর 2 ইন্টু এ, এর ভ্যালু হচ্ছে 1, তাহলে 2 into 1 plus n minus 1 into d, d এর ভ্যালু হচ্ছে এখানে 2, ডি এর ভ্যালু এখানে হচ্ছে 2। তাহলে এটা হচ্ছে n by 2, 2 plus n into 2 is equal to 2n, আর এখানে ওয়ানের সাথে হচ্ছে 2 গুণ করলে হয় -2, এই 2 আর -2 কাটা, তাহলে n by 2 into 2n, তাহলে এটা হবে 2 আর 2 কাটা গেলে এটা হবে n square. তার মানে আমাদের এই ম্যাথের উত্তর হচ্ছে n square. সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ। আমাদের পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রইল।